আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ছেলেও ভালো আছে, আর রাইয়ান বাবা, বাবা সোনা, লক্ষ্মী সোনা, ও এখন ঘুমাবে। ওর ঘুমানোর স্টাইলটা দেখেন, এই যে কেমনে ঘুমায়। দুই হাতে বালিশের এই কোনায় দিবে, দিয়ে বালিশটা এমনি ধরবে, কাউকে বালিশ নাড়তে দেয় না। এই যে বাবা রাইয়ান, হাসে হাসে রাইয়ান, আব্বু সোনা আব্বু, রাইয়ান করে আব্বু, রাইয়ান রাইয়ান এদিকে দেখো, ঘুমাবে হচ্ছে, ঘুমাবে। একবার ঘুমাইছিল, এ পাশে গাড়ি মানে মেশিন ইয়ে করছে তো একটু শব্দ পাইছে, উঠে গেছে। উঠে আবার এই যে ঘুমাবে এখন। আর মানে মানে রাইয়ান যদি ঘুমায়, ঘুমাইলে অনেক কাজ আছে না। আব্বু কইছি, সোনা আব্বু কইছি, ঘুমায় যে। দেখো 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 দেখো, হ্যাঁ কি ব্যথা শরীরে, কি ব্যথা আব্বু। হুম এদিকে আমার বিছানার অবস্থা, এই যে রাইয়ান ঘুমাবে, ওকে ঘুম পাড়ায় নিয়ে তারপরে আমার বিছানা গুছাইতে হবে। ওকে খাওয়াইতেছি, এখানে শুয়ে শুয়ে খাবার নেই। এই যে এটা হচ্ছে ওর বালিশ, এই বালিশটা নিয়ে যা কাহিনী করে কি আর বলি। এই যে কোল বালিশ, আর এটা হচ্ছে মাথার বালিশ। আর এই পাশে হচ্ছে ওই যে রাইয়ানের একটু সমস্যা হয়েছিল তো ওষুধ নিয়ে আসছি, একদিন খাওয়াইছি, পরে আর খাওয়ানো হয় নাই, কারণ খুবই সিরিয়াস অবস্থা হয়েছিল এই ওষুধ খাওয়ানোর পরে, পরে আর খাওয়াই নাই। আর এই যে আমাদের রাইয়ানের হচ্ছে, এটাই ওর আলমারি ধরতে গেলে। এই গামলার মধ্যে সব কাপড় চোপড় মানে ধুয়ে যখন শুকায় নিয়ে আসি এখানে রাখি। রাতের বেলা তো উঠতে খুব কষ্ট হয় এই জায়গায় থেকে, এই যে আমি এখানে থাকি, এখান থেকে নিয়ে ওকে পরাই দিই। ছোট বাচ্চা তো এখনই প্যান্ট পরতে পারে না, প্যান্ট পরাই না, এগুলো দিয়ে আর কি রাখি। আর এখানে যে যেগুলো সব নষ্ট করে মানে পেঁচা পায়খানা করে এর মধ্যে রাখি। পরে যখন সকাল হয় তখন এগুলো ধুয়ে দিই। এখানে বালতি, এখানে গামলা, আর এখানে আমরা থাকি। এখানে আমার বাবাটা থাকে।
রাইয়্যান এখন খাইতেছে, খাওয়া হলে ঘুমাবে। ওর ঘুম হলে আমার এই এগুলা কাজ করতে হবে, বিছানা গুছাইতে হবে, কাপড়গুলা ধুইতে হবে। এতদিন হচ্ছে দিয়ে দিছে মরিয়মের নানি, এখন ওরা অনেক ব্যস্ত, ধান কাটছে বাড়িতে, ধান মানে অনেক কিছু কাজ করতে হয়, ওগুলা নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছে। তো আমি বলছি যে সমস্যা না, এখন তো আমি পারি, আমি এগুলা ম্যানেজ করে নিব নি। পরে বলছে আচ্ছা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। রাইয়্যান ঘুমায়, রাইয়্যানের জন্য সবাই দোয়া করেন। আর ও কেবলমাত্র শুরু, মানে খুবই দুষ্টামি করে, এখনই অনেক কথা বলে। সকাল হলেই আর কি ঘরের মধ্যে থাকতে চায় না, আর প্রচণ্ড পরিমাণ গরম, তো এখন একটু ঠান্ডা আছে, এখন ঘুমাবে। আর নয়টা দশটা বাজতে বাজতে ও আর ঘরে থাকবে না, বাইরে থাকবে। তখন বাইরে বাইরে নিয়ে বেড়াইতে হয়, ঘরে থাকে না। ঘরে প্রচণ্ড পরিমাণে গরম, ফ্যান দিয়েও থাকা যায় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।